সুপ্রভাত বন্ধুরা, আমরা এসে গেছি আজকে। দেখো সারাদিন বৃষ্টি, হ্যাঁ কি বৃষ্টি হচ্ছে বাইরে একভাবে সকাল থেকে।
সকালবেলা খাওয়া দাওয়া নিয়ে রোজকার মতো।
যাক, তার মধ্যে আজকে গ্যাসও দিয়ে দিয়েছে, মেয়েতে আনন্দে অনেক কিছু রান্না করে ফেলেছে।
আজকে কি হয়েছে রান্না বলো তো?
হ্যাঁ দেখো,
এই দেখো ওল ভাতে হয়েছে, ঠিক আছে।
এইটা ওল ভাতে,
এই যে মায়ের পাতি দেখাই, ওল ভাতে, ওল ভাতে করেছি।
তারপরে কি কুসুম কাসুন্দি,
তার পাশে তো কাসুন্দি আছেই, আর এই বাঁধাকপির ঘন্ট, মানে যাই হোক ঘন্টই ডালনা যাই হোক হবে, ঠিক আছে।
হ্যাঁ
এটা কালকেকার, যদিও বন্ধুদের সাথে সব রকমই কথা বলা যায়। আর তার সাথে এই সাদা ভাত, কাঁচা লঙ্কা, আর একটা জিনিস নতুন করেছি শুক্তো। সব রকম যাবতীয় আনাজ ছিল, যা ছিল ফ্রিজে টুকটাক ছিল দিয়ে দিয়েছি, সেগুলো দিয়ে শুক্তো বানিয়ে ফেলেছি।
দাও, দারুণ শুক্তোটা খুব ভালো হয়েছে।
এই দেখো শুক্তো করে ফেলেছি। আর তার সাথে দেখো এই যে এইটা, এটা হচ্ছে ডিম কষা, ডবল ডিম, যে ডবল কুসুম যে ডিমটা হয় না, বাজার থেকে নিয়ে এসেছি আজকে, আজকে সেইটা বানিয়েছি।
হুম, কুসুমের, হ্যাঁ।
দেখো ডিমের সাইজটা দেখো, এর মধ্যে ডবল কুসুম আছে।
ওরে বাবা,
আহ, বেশ মজাই করে খাওয়া হবে।
দারুণ।
আর তার সাথে তো আমরা টক আছে।
হুম,
আজকে আমাদের রান্না এইগুলোই তোমাদের সাথেই দেখালাম, শেয়ার করলাম।
এই ডবল কুসুমের মানে তো দারুণ।
চলো এই দিয়েই আজকে খাওয়া দাওয়া আছে।
আজকে জোড়া মুরগি খাবো, একটা না, লোকে একটা মুরগি খায়, আমরা আজকে জোড়া মুরগি খাবো।
আজকে এই সব দিয়েই খাওয়া দাওয়া।
তবে
আর ভাত তো থাকবেই তার সাথে ভাত।
হ্যাঁ,
এই আজকে চলো এই দিয়েই খাওয়া দাওয়া করা যাক।
কি খাবো রে, এই ভাত দিয়ে এত খাবার কখন খাবো, কি হবে? আবার এর থেকে বেশি খাওয়াও যাবে না, খেলেই ব্যাস পেট ভর্তি।
হুম
হুম, তোর এই ওল মাখাটা না খুব সুন্দর হয়,
হুম
দারুণ হয়েছে। আর তো কিছু লাগে না রে,
না না লাগে না, জানো বন্ধুরা রোজই বলবে লাগে না লাগে না, কিন্তু আমি তো করেই ফেলি অনেক রকমই রান্না, একটা একটা করতে করতে হয়েই যায় রান্না।
এই ওল মাখাতেই তো। হুম, দাও শুক্তো, দাও শুক্তো,
আজকে ফ্রিজে দেখলাম অনেক রকম জিনিস টুকটুক করে পড়েই আছে, তা সেগুলো আমি কি করব, তাই
ব্যাস ব্যাস,
সব রকম দিয়ে একটা শুক্তোই বানিয়ে ফেললাম।
ঝোলু দাও, ঝোলু।
এই যে শুক্তো।
হুম, এই শুক্তো দাও, দারুণ লাগে।
শুক্তো তো মানে সবাই খুব ভালোবাসে।
দুধ দিয়েছিস? ঘি দিয়েছিলি?
ও বাবা, ঘি তো দিয়েইছি।
বাহ, আর দিস না, কত দিচ্ছিস?
দেখো কত দিয়েছি, দেখো
এই তো শুক্তো খেয়ে পেট ভর্তি হয়ে যাবে।
আমিও নিয়েছি।
এ বাবা,
দেখো দেখো বন্ধুরা, দেখো শুক্তো, দেখো পুরো থালা ভর্তি হয়ে গেছে শুক্তোতেই।
হুম, শুক্তো খুব ভালো লাগে আমার।
আহ, কচু আছে তার মধ্যে, আমার বেস্ট কচু।
আহ, আর সাথে কচু আর মচু, শুক্তোই সুন্দর।
হুম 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 জানো বন্ধুরা,
ঘিটা ঘিটা খুব ভালো পাওয়া গেছে, দারুণ ঘি।
ঘিটা খুব সুন্দর,
ঘিয়ের জন্য আরো যেন টেস্ট বেড়ে গেছে। আহ, দারুণ, ঘিটা খুব সুন্দর। বাবা খাবো কি, কি গরম, কি গরম, খুব সুন্দর।
সত্যি ঘিটা কি টেস্ট, ঘিটা কি টেস্ট।
পেঁপে আর কি দিলি? ঘিটা কি সুন্দর গন্ধ ছাড়ছে না, একদম দারুণ ঘি। বললাম তো, ওই ঘিটা নিয়ে গেল আবার ফেরত নিয়ে চলে এলো। এত সুন্দর ঘিটা, খেয়ে ভালো লাগে বলেই তো কেউ খেলে ভালো লাগে, বল না। নিজে পাওয়া যায় যদি খুঁজে বাজারে।
শুক্তোয় পেঁপে গাজর যা ছিল সব দিয়ে দিয়েছি।
খুব ভালো করেছিস, খুব সুন্দর হয়েছে। আর এই অনলাইনে এই দিয়ে গেল, সঙ্গে সঙ্গে তুই ভেজে দিবি।
সত্যি সুন্দর।
চার দিয়ে এত জল জমেছে, আসতেই পারছে না বেচারা, গাড়ি করে আসবে কি করে।
ও দারুণ শুক্তোটা হয়েছে দেখো, সত্যি শুক্তোটা অ্যাকচুয়ালি ঘিটার জন্য বেশি ভালো লাগছে।
দারুণ দারুণ দারুণ, ওই জন্যই তো এত সুন্দর।
সত্যি ঘির শুক্তোটা খুব সুন্দর হয়েছে, ঘিটা ফাটাফাটি। দেখো পেঁপে পর্যন্ত, দেখো শুক্তোয় পেঁপে দিয়ে দিয়েছি, মানে আনাজ আমাদের যা ছিল ফ্রিজে অনেক দিন ধরে একটু একটু করে সব রকম পড়েছিল, তো সেগুলো দিয়ে কি করব জানো বন্ধুরা, ওইটা দিয়েই আমি বানিয়ে দিয়েছি।
খুব ভালো, পেঁপে দে দে। শুক্তোর মতন জিনিস নেই, দারুণ। আমি ওই জন্যই খুব ইচ্ছে হচ্ছিল আজকে শুক্তো খাওয়া, শুক্তো খাওয়া। দারুণ হয়েছে। আজকে কি অবস্থা রে, সব কটাই ভালো ভালো। আজকে ডিম, এই জোড়া ডিমের তরকারি অনেক দিন বাদে হলো, তাই না?
না,
হ্যাঁ, খুব সুন্দর।
আমি উনুনে খাইনি।
তাই আমি ওই ছেলেটার কাছ থেকে খুব আনতাম, ও জোড়া ডিমের খুব সুন্দর।
শুক্তোর ঝোলটাই বেশি ভালো লাগছে।
আহ, আজকের বাচ্চাটা কেমন দেখতে বাবা।
শুক্তোর ঝোলটাই এত ভালো লাগছে, তার জন্য আমি বারবার শুক্তোর ঝোলটাই নিচ্ছি।
হ্যাঁ, ঝোলটা আমায় একটু দে। কী করে খাবো, এমনি খেতে হবে।
শুধুমাত্র ঘিটার জন্য ভালো লাগছে।
দেখ চুমকিটা এত ভালো লাগছে, এত ঘিটার গন্ধটা না
অপূর্ব,
পুরো টেস্ট বাড়িয়ে দিয়েছে। খুব সুন্দর ঘিটা। কি ঘি জানো এটা? কাউ ঘি, কি নাম জানো?
দেখতে হবে ঘিয়ের প্যাকেটটার নাম কি। আজকে জানো বন্ধুরা, আজকে আমি অনেকটা ভাত খেয়ে নিচ্ছি, পেট আমার খুব ভর্তি হয়ে গেছে। চলো দেখো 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 ডিমের সাইজটা দেখো,
তো বাঁধাকপি খেতেই ইচ্ছে করছে না। বাঁধাকপিটা এমনি খেয়ে নি,
দেখো ডিমের সাইজটা। আমি একটুখানি ওই কাসুন্দি দিয়ে ভাতটা খাবো বলে আবার ভাত রেখে দিয়েছি।
এইটা দিয়ে খাবো কাসুন্দি, আর তরকারিটা এমনি এমনি খেয়ে নি।
হ্যাঁ, তরকারি এমনি এমনি খেয়ে নিচ্ছে।
কী করবো, এত তরকারি ভাত খাও। কাসুন্দি দিয়ে এটা খা, তরকারিটা এমনিই ভালো লাগছে। এবার সবই তো আনা হচ্ছে, আম আনতে হবে তাই না?
কাসুন্দিটা ভাবলুম খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, না।
আর টেস্ট হয়েছে বললাম তো, রোদে দিয়ে দিয়ে ওই জন্য এত টেস্ট হয়ে গেছে। যত দিন যাবে তত মজে যাবে।
এটা তো জল ছাড়া জিনিস, কখনো খারাপ হয়?
না। এই দেখো ডিম, এই দেখো একটা কুসুম, আর একটা কোথায় রে তুই? এই যে, এই দেখো একটা কুসুম,
দেখো দুটো কুসুম
আবার আর একটা কুসুম, এই যে জোড়া কুসুম।
দেখছো?
কত টেস্ট হবে। ও জোড়া কুসুম খুবই ভালো লাগে খেতে। একটা মুরগি খেয়েই মানুষে অস্থির, আবার জোড়া মুরগি খাচ্ছে।
এই দেখো আমারটা দেখো, এই দেখো এই একটা কুসুম, এই দেখো এই একটা কুসুম, এই দেখো,
তোমার জোড়া আছে? ওই তো জোড়া মুরগি। আহ জোড়া মুরগি, জোড়া মুরগি।
দেখেছো?
কি হবে গো,
আরে ডিম কষাটা হেভি হয়েছে, বাবুনের খেয়ে হেভি পছন্দ হবে, ঝাল ঝাল।
কি খাবো আর কি খাবো না। খুব সুন্দর হয়েছে তোর, এটাও খুব ভালো হয়েছে ডিমটা। কোনটা খারাপ হয়েছে? সব কটা ভালো।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আমাদের ভিডিওটা এই পর্যন্তই করলাম।
জোড়া কুসুম বেরোছো?
তোমাদের তো দেখালামই সবই, কথাবার্তাও বলা হলো।
বেশ, সব সাবধানে থেকো।
বর্ষাকাল,
আজকেই লাস্ট, কালকে কালকে ছুটি পাওয়া যাবে রবিবার। বেশ, টাটা, সবাই সুস্থ থেকো, বর্ষায় ভালো থেকো। আর আমাদের রোগ প্রতিদিনের মতন আবারও বলছি, আমাদের একটু লাইক ফাইক দাও, একটু লাইক দিয়ে আমাদেরকে।
ব্যাস এইটুকুই আমাদের বলা। সবাই সাবধানে থেকো, বর্ষাকাল।
ঠিক তো, সাবধানে যাতায়াত করো।
ঠিক আছে, টাটা, রাখছি। আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না।